সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নিত্য নতুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রাজ ধনেশ পাখি সকাল সকাল গোসল সেরে ফেললেন। এই যে কি গোসল করছো? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও ওগমা, ওরে আল্লাহ। এই পাখিটা রাজধনেশ, এর প্রিয় খাবার হলো আঙ্গুর। একে যে খাবারটা দেওয়া হয় সেটা হলো আঙ্গুর, আপেল, তারপরে কমলা, রুটি, ডিম। তো সব থেকে প্রিয় খাবার হলো সেটা হলো আঙ্গুর। তা এখানে যে দুটা পাখি আছে, প্লাস ওই ওখানে আরেকটা পাখি, ওটা গোসল করবে করবে ভাব, কিন্তু এটা সাত সকালবেলায় গোসল করে ফেলছে। কি হয়েছে, সকাল সকাল গোসল করছো কে? কি হলো? তার চোখগুলো পুরো মার্বেল। আ তোমার ঠোঁটে কি? রীতিমতো তার ঠোঁটের ভিতরে একটা আপেল, আপেল দেওয়া হয়েছে, আপেল খেয়েছে। গোসল করে লাভটা কি? মানে গোসলের সাথে সাথেই দেখেন এই যে একদম মাটি দিয়ে ওই যে তার লেজগুলো দেখেন একদম মানে রীতিমতো আবার গোসলের পরিস্থিতি তৈরি করে ফেলছে। চোখগুলো কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
খিলগাঁও থেকে।
খিলগাঁও থেকে। কেমন লাগে চিড়িয়াখানা?
আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি তো ভালো লাগবেই।
ভালো লাগে না? হ্যাঁ, এটা এটা কেমন লাগতেছে? এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সবাই কাজ টাজ শেষ করার করছে, তো এই যে এখানেই গোসল করে। ওয়াও, সবুজ ঘাস চতুর্পাশে, তারপর টাইলস করা হাউস, এটাই তার গোসলের জায়গা। ওই যে একটা চলে গেছে, ওটা গোসল করে নেই। তো এখানে লেখা আছে ময়লা আবর্জনা খাদ্যের উৎকৃষ্ট অংশের নিকট ডাস্টবিনে ফেলুন। আসলে চিড়িয়াখানার ভিতরে যেই নির্দেশগুলো দেওয়া আছে কর্তৃপক্ষের, সেই নির্দেশগুলো সবারই মানা উচিত। কারণ এই চিড়িয়াখানা শুধু আমাদের না, এটা কিন্তু আপনাদেরও, সকলেরই চিড়িয়াখানা। এই যে চোখ, চোখটা দেখেন একদম চোখটা, এই যে এই যে এই যে এই যে চোখটা দেখো, চোখটা চোখটা দেখাও, মার্বেল, ওয়াও কিউট চোখ। আমাদেরকে তাকাও তো, আমাদেরকে আমাদেরকে তাকায় দেখো, আপেলটা খাও, আপেলটা খাও, খাও খাও, আপেলটা খাও। এই যে তার ঠোঁটে কিন্তু অলরেডি একটা আপেলের টুকরা। খাও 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 খাও, খেলো, খাও খাও। সকাল প্রায় সকালবেলা দর্শক আস্তে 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 আস্তে, তো আর অল্প কিছুক্ষণ পর এসব জায়গা পুরা ভরে যাবে। তো এখানে কিন্তু মানে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দিক দিয়েছে, যেমন এই দিক আছে চোখার, সবুজ ঘুঘু, ময়ূর, ক্যাঙ্গারু, সিরাজু, জিরাফ, আর ওদিকে লাল লাল গলা রাজধনের সাদা ঘুঘু। খেলো এই যে আমি যেটা বলছিলাম যে খাবারের তালিকা, এই যে লিস্টটা দেখেন, এই যে এই যে লিস্টটা, এটা মানে এই পাখিটার জীবন বৃত্তান্ত এখানে লেখা আছে। আর যে ঘরটা আমরা দেখাচ্ছি এটা হলো ষোলো নম্বর সেট, এই যে ষোলো নম্বর ঘর। আর এখানে বাঁশ গাছ দেওয়া হয়েছে, মানে মনোরম পরিবেশ চিড়িয়াখানা কর্তৃপক্ষ দিয়ে রেখেছে। আপনারা আসবেন, চিড়িয়াখানা ঘুরবেন, চিড়িয়াখানার এইসব পাখিগুলো দেখবেন। কিন্তু একটা জিনিস করবেন না, এইসব পাখিরে মানে পাখি না শুধু, চিড়িয়াখানার কোনো প্রাণীকে ঢিল ছুড়বেন না, খোঁচা দিবেন না। এরা কিন্তু খুব অসহায়, যেহেতু খাঁচার ভিতর বন্দি, এদের ডিস্টার্ব না করাই ভালো। আপনি দূরে থেকে দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিন্তু বনের পরিবেশ দিয়ে কিন্তু এদের সাজানো ব্যবস্থা করছে। দেখেন ভিতরে কিন্তু পুরো বনের পরিবেশ। আমি যেটা বলছিলাম ভাতজার আর ওই যে সবুজ ঘাসগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। হাউজের পাশে সবুজ ঘাস, এটা কিন্তু একটা দেখার মতো একটা দৃশ্য। তো দর্শক, যে জিনিসটা আজকে দেখালাম আপনাদেরকে সেটা হলো <clears throat> যে সকাল সকালেই চিড়িয়াখানার রাজ ধনেশ পাখি গোসল সেরে ফেললো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।